Assalamualaikum, welcome my channel Sokher Radhuni. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি ডিম রোল করে দেখাবো। এই জন্য আমি ডিম তিনটা ডিম সিদ্ধ করে নিয়েছি, সাথে কয়েকটা আলু। ডিমগুলো আমি স্লাইস করে কেটে নিয়েছি। আলুটা আমি গ্রেট দিয়ে গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে এভাবে গ্রেট করতে পারেন অথবা হাতে মথে নিতে পারেন, তবে ভালো করে মথে নিতে হবে। এরপর আমি পেঁয়াজ কুচি নিয়ে নিচ্ছি, নিয়ে নিচ্ছি রসুন কুচি। রসুন কুচি বলতে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এরপর আমি এখানে কাঁচামরিচ নিয়ে নিলাম দু তিনটা কুচি। আমার স্বাদ অনুযায়ী আমি লবণ দিলাম। এখানে আমি সামান্য একটু মরিচ গুঁড়ো দিলাম, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এখানে সামান্য জিরা গুঁড়ি দিলাম। এরপর এখানে চিলি ফ্লেক্স অ্যাড করব। ঝালটা আপনারা বুঝে দিবেন, ঝাল যদি বেশি পছন্দ করেন বেশি, আর যদি কম পছন্দ করেন তাহলে কাঁচামরিচটা কমিয়ে দেবেন, তবে চিলি ফ্লেক্সটা মাস্ট ইউজ করবেন। এরপরে আমি এখানে চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, একটু বাড়িয়ে দিলাম। আমার কাছে ঝাল ভালো লাগে আসলে, এই রোলটা স্পাইসি হলেই আসলে মজা লাগে। তো এবার আমি এখানে একটু সামান্য, খুব সামান্য একটু আদা বাটা অ্যাড করলাম। এবার আমি খুব ভালো করে কাঁচা মরিচটা ফার্স্টে কষলিয়ে নেবো। এরপর আমি এক এক করে রসুন, পেঁয়াজ সব কিছু খুব ভালো করে হাতে একটু মেখে নেব। জাস্ট যেভাবে আমরা ভর্তা করি আসলে এভাবে সিম্পল ভর্তার মতো করে সব কিছু ভালো করে মাখিয়ে নিলে কিন্তু হয়ে যাবে। এই পর্যায়ে আপনারা চাইলে পেঁয়াজ বেরেস্তাও অ্যাড করতে পারেন, তবে না দিলেও সমস্যা নেই, ঠিক এভাবে করেও করতে পারেন। এভাবে করে এবার সব কিছু ভালো করে একটু হাতে মাখিয়ে নেবেন। দেখুন একদম সহজেই হয়ে গেছে, খুব সহজে। এটাও মানে আলু ভর্তা যেভাবে করা যায় এভাবে এখানে সরষের তেলও অ্যাড করবেন। অনেক সময় আমরা মানে বিভিন্ন রকম উপকরণ বানালে আসলে সরষের তেলটা দিলে সরষের তেলটা দিলে আসলে ফ্লেভারটা খুব ভালো আসে, ওই জন্য আমি সরষের তেলটা দিলাম। আপনারাও দেওয়ার চেষ্টা করবেন। তো যদিও বা আপনাদের পছন্দ না হয় তাহলে স্কিপ করতে পারেন, তবে দিলে ভালো হয়। তো এবার আমি জাস্ট আলুর পুরটা হাতের মধ্যে, হাতের তালুতে ছড়িয়ে নেবো। আপনারা হাতে একটু তেল বাজিয়ে নেবেন দুই হাতে ভালো করে। এরপরে মাঝে ডিমটা দিয়ে উপর দিয়ে আর কিছুটা আলুর পুর দিয়ে একেবারে ভালো করে আলুটা মিক্স ছড়িয়ে দিয়ে গোল করে দিয়ে দিবেন। ডিমটা মাঝখানে থাকবে, জাস্ট সব চারপাশ দিয়ে যাতে আলুটা খুব ভালোভাবে থাকে ওভাবে করে ঠিক এভাবে করে দিয়ে দিবেন। হাতের মধ্যে একটু নেড়ে চেড়ে লম্বাটে করে নেবেন, যেহেতু এটা রোলের মতো করে করবো ওই জন্য ডিমের চপ করতেছি না, চপ হলে তো এটা জাস্ট এভাবে দিয়ে গোল আটে করে দিলেই হয়ে যায়। এটা একটু রোলের মতো লম্বাটে করে নেবেন। আলু আর ডিম থাকলে বাসায় কিন্তু এখনই বানিয়ে একবার ট্রাই করতে পারেন, খাইতে কিন্তু খুব মজা হয় এবং মুচমুচে হয়। তো এবার আমি একটা বাটিতে ডিম নিয়ে নিলাম, সামান্য একটু লবণ দিয়ে ভালো করে ডিমটা ফেটিয়ে নিব। এরপর আমি এখানে ব্রেড ক্রামস দিয়ে করব। তো আমি এখানে ফার্স্টে ব্রেড ক্রামসের মধ্যে ফার্স্টে ডিমের মধ্যে দিব, এরপরে ব্রেড ক্রামস দিব, আবার ডিমের মধ্যে আবার ব্রেড ক্রামস দিয়ে ভালো করে মাখিয়ে নিব এবং লম্বাটে একটা শেপ দিয়ে দিব।
এভাবে দুইবার করে কোট করলে কি হয়, এটা মুচমুচে হয়, খেতে ভালো লাগে এই আর কি। তো দেখুন আমার কিন্তু করা হয়ে গেছে। তো এভাবে করে আমি সবকটা করে নিব। আমি ভিডিওটা খুব বেশি বড় করতে চাচ্ছি না, তাই অল্প কয়েকটা করে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি SUBSCRIBE করে রাখবেন। আমার আর ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই BELL icon click করে রাখবেন। এবার এখানে আমি তেলটা গরম করে নিয়েছি, এর মধ্যে আমি এক এক করে সবগুলো দিয়ে সবগুলো রোল দিয়ে দিব এবং এপিট ওপিট করে দেখুন রেডি হয়ে যাবে এভাবেই করলে। আজকে এইটুকু, Assalamualaikum.